আজকের এই ভিডিওতে আমি সিট্রিজিন মেডিসিনের বিষয়ে আলোচনা করব। সিট্রিজিন হয়েছে অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ বা antihistamine drug. Uses of cetrizine. যেহেতু সিট্রিজিন হয়েছে অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ, সেই কারণে যে কোনো ধরনের অ্যালার্জির ক্ষেত্রে সিট্রিজিন ব্যবহার করা হয়। নাক চোখ লাল হয়েছে, নাক চোখ দিয়ে পানি আসতাইছে, নাক আর চোখে খুজলি হইতাইছে, এই কন্ডিশনগুনা ঠিক করার জন্যে সিট্রিজিন ব্যবহার করা হয়। তারপরে গলায় খুজলি হইতাইছে, এই কন্ডিশনটাও দূর করার জন্যে সিট্রিজিন ব্যবহার করা হয়। মানুষের বডিত যে কোনো জায়গায় খুজলি হইতাইছে, যেমন স্কাবিস হওয়ার ফলে খুজলি হইতাইছে, তারপরে urticaria হওয়ার ফলে খুজলি হইতাইছে, তারপরে তোমার ringworm বা দাঁত হইছে ওই জায়গায় খুজলি হইতাইছে, এই খুজলি কম করার জন্যে মেইনলি সিট্রিজিন ব্যবহার করা হয়। এখন জানি সিট্রিজিনে কাম কিভাবে করে। তো মানুষের বডি যে টাইমে অ্যালার্জিক বস্তুর কন্টাক্টে আইসে, যেমন ধুলি বালি, ফুলের রেণু, জীবজন্তুর লোম, এই অ্যালার্জিক বস্তুর কন্টাক্টে আসার ফলে মানুষের বডিত হিস্টামাইন রিলিজ হয়। আর এই হিস্টামাইন রিলিজ হওয়ার ফলে মানুষের বডিত খুজলি হয়, রেডনেস হয়, সুইলিং হয়, নাক চোখ দিয়ে পানি আইসে, নাক চোখ লাল হয়। আর এই সিট্রিজিন নেওয়ার ফলে সিট্রিজিনে মানুষের বডিত এই হিস্টামাইন রিলিজ হওয়াটা বন্ধ করে। যেহেতু সিট্রিজিনে হিস্টামাইন রিলিজ হওয়াটা বন্ধ করে, ফলে আমরা খুজলি, ইচিং, নাক চোখ দিয়ে পানি আসা এই প্রবলেমে থেকে রক্ষা পাই। Doses of cetrizine. Adult dose পাঁচের থেকে দশ এমজি দিনে একবার। পেশেন্টের কন্ডিশনের উপরে নির্ভর করে ডক্টরে কোনো টাইমে দিনে দুই টাইমও দেওয়া পারে। Child dose zero point two five mg per KG হিসাবে দিনে একবার বা দুইবার। সিট্রিজিন কোনো টাইমেও অ্যালকোহলের সাথে নিবা না। আর যদি লিভার বা কিডনির প্রবলেম থাকে তাহলে তুমি ডক্টরের পরামর্শ অনুযায়ী সিট্রিজিন নিবে। বাচ্চাক দুধ পান করা মহিলা আর প্রেগনেন্ট ওমেনে সিট্রিজিন নেওয়ার আগে ডক্টরের পরামর্শ নিয়ে নিবে। Side effect of cetrizine: nausea, vomiting, dizziness আদি হওয়া পারে, ঘুম আসা পারে। তার জন্যে সিট্রিজিন প্রায় রাতের টাইমে নেওয়ার জন্য অ্যাডভাইস করা হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.